সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার সিক্সে তোমাদের বাংলা যাদের LCC 2 পেপারটি রয়েছে, এই পেপার থেকে আমি সাজেশান এবং অনেক প্রশ্নের উত্তর ইতিমধ্যেই আপলোড করে দিয়েছি। তোমাদের মডিউল টুয়ে যে রজনী উপন্যাস রয়েছে, এই উপন্যাস থেকে কোন কোন বড় প্রশ্ন এবং 5 নম্বরের প্রশ্ন পড়তে হবে তার সাজেশানও আমি ইতিমধ্যে দিয়েছি এবং শুধু সাজেশান নয়, 5টা বড় প্রশ্ন সবই উত্তর ইতিমধ্যে আপলোড করা হয়ে গেছে। আজকে একটা গুরুত্বপূর্ণ মান 5 দেবো, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের সাময়িক পত্র ও কথা সাহিত্য যে পেপারটি রয়েছে, পত্রপত্রিকা তোমাদের মডিউল ওয়ানে রয়েছে পত্রপত্রিকা এবং মডিউল টুয়ে রয়েছে রজনী উপন্যাস। এই রজনী উপন্যাস থেকে রোমান্স প্রবণতা রজনী উপন্যাসকে দুর্বল করেছে কিনা আলোচনা করো। এছাড়া এই একই প্রশ্ন অন্যভাবে আসতে পারে, রজনী উপন্যাসের একটি অলৌকিক ঘটনা উল্লেখ করো, একই উত্তর। উত্তরটা তোমরা ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং খাতায় লিখে নাও। এটা 2023 সালে এসেছিলো 5 নম্বরে, তোমাদের জন্য এবছর খুবই ইম্পর্টেন্ট, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। তোমাদের এই প্রশ্নটা ছাড়াও রজনী উপন্যাস থেকে কোন কোন 5 নম্বরের প্রশ্ন পড়তে হবে তার কিন্তু আমি ইতিমধ্যে সাজেশান দিয়ে দিয়েছি। তোমরা কন্টিনিউ যারা ফলো করছো আমার চ্যানেলটা অবশ্যই তোমরা সাজেশান দেখেছো এবং যারা দেখোনি এখনও তারা অবশ্যই দেখে নাও। যারা LCC paper থেকে নোটসের PDF নিতে চাও, 3টে মডিউল থেকে বড় প্রশ্ন, মান 5 এবং শর্ট প্রশ্ন সহ যারা নোটসের PDF নিতে চাও তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নম্বর বা কন্ট্যাক্ট নম্বর 9775650572-তে তোমরা যোগাযোগ করতে পারো। খুবই সীমিত মূল্যে তোমরা নোটসের PDF পেতে পারবে। সবাইকে নমস্কার।